দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, প্রথমে আমরা সেটা একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড়?
ওয়ালাইকুম সালাম।
বয়স কি?
জুয়ান।
জুয়ান। বাচ্চাটা বেটা আড়িয়া। দুধ কেমন বাড়ে? দুধ 3 কেজি।
দুধ 3 কেজি।
কত দাম রাখছেন?
86 15।
15। কত আছে?
ছ কয়।
হ্যাঁ, 100।
ছ কয়।
তো বেচা কেনা 5-6, 105-6 হাজার বেচা কেনার দাম।
5-6 হাজার।
এখানে বাছুর, এটা হচ্ছে বাছুর। গাই কোনটা?
এইটা খাই ভাই, এইটা খাই।
ওইটা গাই,
হ্যাঁ, এইটা ভাই খাই। দেখ দেখ, তলাটা বাসে তোলা লাভই আছে।
এটা হচ্ছে বাছুর। বেটা বেটা সেই লাভি।
আরে ভাই সেই লাভই। হ্যাঁ দেখ,
এটা বাছুর, এটা হচ্ছে গাভী। বয়স তো মনে হয় খুব একটা, হ্যাঁ, চারটা চারটা। কত দাম রাখেছেন এটা?
চাষি তো 25,000।
125। কত হচ্ছে দাম? কত হচ্ছে দাম?
দাম যাচ্ছে 105 6।
105-6। তো কেমন টার্গেট কেমন?
টার্গেট যে এই 12-13 হলে ছাড়ি দেবো।
112-13। 112-13 হলে ছাড়ি। দেখি আমরা একটু ভিতরের দিকে যাই। বেটা বাছুর,
বেটা বাছুর বা
বেটা বাছুর। বয়স কেমন গাভীটার?
কোন জুয়ার
নতুন জুয়ার। কত চাইছেন দাম এটা?
সাহসী 150,
150। কত কয়েছে দাম?
দাম 120 22 খরচ বা।
120-22। কেমন টার্গেট কেমন?
আমাদের টার্গেট হলো 30।
30। 130-এর টার্গেট। দেখি আস্তে আস্তে।
আমরা দেখছিলাম এখানে আরেকটি আছে। বয়স কি রে ভাই? জুয়ান। বেটা না বেটি? বেটা। কত চাইছিস এটা? কত চাচ্ছিস?
কি দাম?
দাম কত?
90।
90। কত আছে?
80,000 পাশে।
87,000। 90 আর 87,000। আজকে
পুরাটা লেগে গেছে বারে।
বাছুর এটা না? বয়স কি এটা?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখেছেন তে?
দাম চাষি 90 চাওয়া দাম।
90 চাইছেন।
হ্যাঁ, হাতান কিছু বাসু ধরা নাই, বাবাজি বাসু ধরা নাই।
কত? ধরা নেই, ধরা নেই।
লন্ডন বাসু ধরা, বাসু বলা না, বাসু ধরে নিয়েছে বাবা।
90,000 চাইছে। বয়স কি ভাই?
নতুন জন ভাই।
নতুন জোয়ান। বেটা? বেটা। কত চাইছেন এটা দাম?
দাম ভাই 105।
105 চাইছেন। কত আছে?
85।
85। কেমন টার্গেট করছেন?
ওই 90 এ যাওয়া লাগবে।
90-এর উপরে যাওয়া হবে। 90-এর উপরে যেতে হবে। 85, 90-এর উপরে। আমরা দেখছিলাম এখানেও আছে আরেকটি, দেখি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন চাচা?
ভাইজান
6 দাঁত। বেটা? 6 দাঁত বেটা।
মোবাইল টাকা দেখছিস?
এটা কত চাইছেন?
এটা তো আরো টাকা পাবো না, এটা তো আরো টাকা পাবো না। এটা 6 দাঁত,
এটা কত চাইছেন চাচা?
100।
সব 100।
বাচ্চাটা।
বেটি বাচ্চা। ক দাঁত বয়স এটা? 8 দাঁত। কত দাম রাখছেন? 115। কত উঠিল দাম? 90 95। 115, 90 95 কয়। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি গরু দেখছিলাম, এটা হচ্ছে বেটি বাচ্চা।
ওরে ভাই,
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন গরুটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত চাইছেন এটা?
110।
10। কত উঠিল দাম? দাম কত উঠিল?
95 কয়।
95। মানে লাখ ভাঙ্গি হবে না মনে হয়, উপর যাওয়া হবে, উপরে যাওয়া হবে, লাখ ভাঙে হবে না।
না না।
দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।